উম, শালা এদি বৃষ্টিও পড়ে এদি গরমও লাগে, ওই জন্য তো মোর টিকে খান কালা পড়ে। দাঁড়া তোর একটা ব্যবস্থা করাই খাবি।
সূর্য মামা, তুই এত গরম দিছিস কে? তোর এই গরমের জন্য আমার স্কুল বন্ধ দিছে, এই জন্য আর মোর স্কুল দিয়ে মেয়ে পড়তে হয় না।
ইস, শালার এত গরম পড়ছে, মোর মেকআপ সব ঘামিয়ে নষ্ট হবা ধরছে, আর তখন মোর এই ঘামা মুখ দেখি মোকে ভয় লাগি ধরছে। না, আজ একটা ব্যবস্থা করি ছাড়িম।
শালার কি দিনকাল পড়লি রে, এদি বৃষ্টি পড়ে এদি আরো বন্ধ হয়, এদি আরো বৃষ্টি পড়ে এদি আরো বন্ধ হয়। ঝিমঝিমিনি গরম খান তো আর কমে না। এদি গরমেতে মোর গাঁওখান ভোগরা বাটার মতো গন্ধায়। জ্বালা জামা প্যান্ট ধুয়ে দিবে যাম, এদি ফির আরো বৃষ্টি এসে কি জ্বালা। না যাং হাজিরাটা দিয়ে সঙ্গ।
ইস, শালার কি গরম রে, বিছনে থাকলে বিছনে যাই ঘামিয়া, আর মোর বউ কয় তোমরা বিছনে দিছেন মুতিয়া, এলে কি সহ্য করা যায় শালার।
ইস, কি গরম পড়ছে রে, ভাত রান্নার সময় আমি বুঝতেই পার না যে চাল সিদ্ধ হয় না মুই সিদ্ধ হং। রোজ তো আজকে এটা একটা ব্যবস্থা করিয়েই ছাড়বি।
হায় রে কি গরম পড়ছে রে, মনে হয় জামা প্যান্ট শরীরত কিচ্ছু রাখুন না, ন্যাংটা হয়ে বেড়াং। না আজকে এইটার কিছু ব্যবস্থা একটা করাই খাইবে।
ইস, যে গরম দিছে, দোকান আর করির মন যায় না। মোর মনটা কয় দিন রাত্রি চব্বিশ ঘন্টা ফ্রিজত ঢুকি নং, না দোকান ফোকান আর করিম না, এইটার কিছু একটা ব্যবস্থা করাই খাইবে।
হায় রে কি গরম, পায়খানা ঘরত বসিয়েও শান্তি নাই, হাগার থেকে ঘামে বেশি বিরায়। ওই এটার একটা ব্যবস্থা করাই খাইবে।
অফিসার, অফিসার, প্রচন্ড সূর্যের তাপে আমার মুখের সব মেকআপ গলে যায়। তারপর আমার বর আমার ওই ভয়ঙ্কর রূপ দেখে হার্ট অ্যাটাক করে আইসিইউ তে ভর্তি আছে। আপনি এখনই কমপ্লেন লিখুন সূর্য মামার নামে।
অফিসার, অফিসার, আমাদের স্কুল কেন বন্ধ দিছে?
কি হল বাবু? আরে বাবু খুব গরম পড়ছে, ওই জন্য বন্ধ দিছে।
হ্যাঁ, গরম পড়ছে তাই স্কুল বন্ধ দিছে, আর ওই জন্য মোর স্কুল যে গার্লফ্রেন্ড পাঠা হয় না, তার জন্য সূর্য মামার নামে এলাই কমপ্লেন লেখো।
অফিসার, অফিসার,
তোমার আরো কি হল দাদু?
এই যে অফিসার, যে গরম পড়ছে এই গরমে বিছনে থাকি নলে বিছনে যাই ঘামিয়া, আর মোর বউ কয় মুই বলে বিছনে মুতি দান, এটা মানা যায়? তোমরা তাড়াতাড়ি সূর্য অ্যারেস্ট করো, কারণ গরমটা উনে যায়, তার জন্য মুই ঘামাও, তাড়াতাড়ি অ্যারেস্ট করো।
আরে এই যে অফিসার, একটা কমপ্লেন লেখো তাড়াতাড়ি। মুই যেন রান্না বসে দাম তখন চাল সিদ্ধ হয় না মুই সিদ্ধ হং, মুই কিছুই বোঝং না। তার জন্য সূর্যের নামে কমপ্লেন লেখো, কারণ সূর্যের তাপে চাল সিদ্ধ হওয়ার আগত মুই সিদ্ধ হয়ে যান।
হ্যাঁ? আরে এই যে স্যার, এই যে স্যার, সূর্যের নামে একটা কমপ্লেন লেখো তো। হ্যাঁ কেমন গরম দিছে, মনে হয় জামা কাপড় খুলিয়ে ন্যাংটা হয়ে থাকি রং, আর বিছনে থাকি রং কেমন করি, বিছনে থাকলে মনে হয় সৌদি আরবের মরুভূমিতে আসন। কমপ্লেন লেখো সূর্য মামার নামে, নাহলে অ্যারেস্ট করে নিয়ে এসো যে আকাশ থেকে। যাও ফটাফট ফটাফট।
ফটাফট।
এই যে স্যার, এই যে স্যার, সূর্য মামার নামে তাড়াতাড়ি কমপ্লেন লেখো। এত গরমের দোকান করা যায় নাকি? সূর্য মামা কোন উনার ব্রাইটনেসটা হানে কমে দিবে, আর না হলে মোর মাইয়ে সাহক নিয়ে যা পুষির কন, কারণ মোর মাইয়ে সাহক নিয়ে গেলে কোনো চাপে নাই, মোর আর কোনো দোকান করা হবে না, দিন রাত্রি চব্বিশ ঘন্টা ন্যাংটা হয়ে বট গাছের নিচে থাকিই নম। ফটাফট সূর্যের ব্রাইটনেস কমে কন।
ধুর সারো তো। অফিসার স্যার, একটা কমপ্লেন লেখো তো। প্রথমে ফেয়ার লাভলি মাখিয়ে সাত দিনের মধ্যে মুই দারুণ ফর্সা হয়ে গেছুম, তারপরে সূর্য এমন গরম দিছে, গরমে মোর মুখ কালা হয়েছে হয়েছে মোর টিকে শুদ্ধ কালা হয়ে গেছে। ওই জন্য সূর্য তাড়াতাড়ি অ্যারেস্ট করি আনো।
হ্যাঁ স্যার, এই পুলিশ স্যার, একটা কমপ্লেন লেখো তো। পায়খানা ঘর হাগির বসিয়া গুড়ের থেকে মোর খামে বেশি বিরায়। তোমরা ভাবিলাম সূর্য কি আর গরমটা দিছে, ওই জন্য তাড়াতাড়ি কমপ্লেনটা লাগো, ফটাফট অ্যারেস্ট করি আনো মালটা।
ইস রে, মুই এলা কি করিম?
হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট করো।
এ সারো তো খানিক সারো। স্যার, মোর কেসের হাজিরাটা।
ও, হাজিরা দিয়ে বেড়াচ্ছেন? তোমার নামটা জানি কি?
ও, মোর নাম সূর্য।
ও, সূর্য।
হ্যাঁ, নামটা দেখো।
আরে তুই এ সূর্য, তোর জন্য পায়খানা ঘরত বসি মোর হাগার থেকে মোর খামে বেশি বিরায়।
ওরে, তোর জন্য মোর স্কুল বন্ধ দিছে।
আরে তোর জন্য মোর বউ কয় মুই বিজনেস মতন।
আরে তোর জন্য মুই সিদ্ধ হং এই গরমতে।
আরে তোর জন্য মোর মেকআপ গলি যায়।
আরে তোর জন্য মুই দোকান করির পাং না।
আরে তোর জন্য মোর টিকে কালা পড়ে গেছে।
আরে তোর জন্য বিছানা খান মোর মরুভূমি মরুভূমি মনে হয়, মনে হয় আমি বালাত থাকি আছং। তোর ডাং খাওয়া সবাই এনে ধরিয়া মারো তো তখন।
এটা খাইছে রে।
আরে মুই ওই সূর্য না রে।